যদি প্রত্যেকটি হত্যার দায়ে একবার করে মৃত্যুদণ্ড হয়, তাহলে চোদ্দশো মানুষকে হত্যার দায়ে অন্তত চোদ্দশো বার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Khan কামালের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি বা চরম দণ্ড চেয়েছে প্রসিকিউশন। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এ যুক্তিতর্ক উপস্থাপন শেষে এ দাবি জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন দুই সদস্যের ট্রাইব্যুনালে তাজুল ইসলাম বলেন, জুলাই আগস্টে সংগঠিত হামলায় বহু মানুষ নিহত ও আহত হয়েছেন। Sheikh Hasina ছিলেন এই অপরাধসমূহের মূল নিয়ন্ত্রক এবং Asaduzzaman Khan কামাল পরিকল্পনাকারী হিসেবে শীর্ষ অবস্থানে ছিলেন। তিনি কমান্ড রেসপন্সিবিলিটি ও আন্তর্জাতিক আইনের বিভিন্ন দফা তুলে ধরে যুক্তি দেন যে অভিযুক্তরা রাষ্ট্রীয় বাহিনী ব্যবহার করে নির্বিচারে হামলার নির্দেশ দিয়েছেন বলে প্রমাণ পাওয়া গেছে। প্রসিকিউশন আরও প্রস্তাব করেছে, নিহত ও আহতদের পরিবারের ক্ষতিপূরণ আসামিদের সম্পদ থেকে আদায় করা যেতে পারে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
যুক্তিতর্ক উপস্থাপনকালে তাজুল ইসলাম বলেন, দেশব্যাপী হামলা, আঘাত, আক্রমণ, মৃত্যু, আহত হয়েছে। চোদ্দশো জন নিহত এবং পঁচিশ হাজার আহত হয়েছেন। একজনের জন্য একবার মৃত্যুদণ্ড হলে Sheikh হাসিনার চোদ্দশো বার ফাঁসি হওয়া উচিত, কিন্তু আইনে এটা সম্ভব নয়। এজন্য মানবতাবিরোধী অপরাধের জন্য আমরা তার চরম দণ্ড দেওয়ার জন্য আবেদন করছি। যদি তাকে এ দণ্ড দেওয়া হয় তাহলে ন্যায় বিচার পাবে দেশের জনগণ। এদিন পলাতক আসামি Sheikh Hasina ও আসাদুজ্জামান খানের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীকে আগামী সোমবার যুক্তি উপস্থাপনের জন্য দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল। মামলার তৃতীয় আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হিসেবে আদালতে উপস্থিত ছিলেন। প্রেস ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেন, আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে পেরেছি বলে বিশ্বাস করি। আদালতের রায়ে জনগণ সত্যিকার অর্থে ন্যায় বিচার পাবে। এই মামলায় গত জুলাইয়ে অভিযোগ গঠন করা হয় এবং চুয়ান্ন জন সাক্ষী ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন। প্রসিকিউশন টানা পাঁচ দিন ধরে তাদের যুক্তিতর্ক উপস্থাপন সম্পন্ন করে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.